বাবা আমার ভাইরা তো উঠিনি বলতেছেন, মা এই নবী তোমার পিছে বসে আছে, তুমি আছো আগে, আর এই নবীকে তৈরি না করলে দুনিয়া হতো না, আল্লাহ রববিয়াতের এজাহার হতো না, না আরশো বানাইতো না, ফার্শ বানাইতো না, লৌহ হতো না, কালাম হতো না, জান্নাত হতো না, জাহান্নাম হতো, কিছুই তৈরি হতো না, না আদম নবী হতো। মা আমার একটাই কথা, যতক্ষণ ওই নবী সামনে না বসবে আমি হাঁটবো না। আরেকবার বলা যাবে না? যতক্ষণ তোমার আগে না বসবে আমি ততক্ষণ আগে বাড়বো না। এতে যা চাবুক মারার মেরে নাও, যদি আমার খাল খামো হয়ে যায়, যদি হাড্ডি পাশলি আলাদা আলাহিদা হয়ে যায়, যদি আমার নাক যতই কেটে যাক, আমাকে যদি মারতে মারতে নাস্তা নাবুদ করে দাও, আমাকে যদি একদিকে হাড্ডি একদিকে পাশলি বানিয়ে দাও, আমি জানি আর নবীর মোহব্বতে জান দিতে রাজি, কিন্তু আমি এখান থেকে এক ধাপ আগে বাড়বো না যতক্ষণ নবী না আগে যাবে। বুদ্ধিমতী মেয়ে ছিলেন। হ্যাঁ, হাজরাতে আমেনা বসে গেলেন যে ছেলে যখন সামনে আসবে তো উট হাঁটবে, তো দেরি কেন হবে, তাড়াতাড়ি করে সম্মুখে বসিয়ে নেওয়া হলো। জীবনে বসিয়ে নেওয়া, আ এবার উটকে লাগাম টানতে হয় না, চাবুক মারতে হয় না। বলল বলল উম্মা আয়মারে তুইও এসে আমার পিঠে বসে যা, এবার যে রাজধানী এক্সপ্রেস চলবে, এবার যে রাজধানী আর ট্রেন চলবে। একবারে তিনজনাই বসে গিয়া এবার উঠনের লাগাও আমার দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের ওপর দিয়া মা আমিনা ধরেছে। মরুভূমির জাহাজ চলতে লাগলো, আপনার মরুভূমির জাহাজ চলছে, হান হান করে চলে চলে যায়, এগিয়ে যায়, চলে যায়, এগিয়ে যায়, যেতে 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 অল্প টাইমের ভিতরে ওই দেখো পাবে আ মদিনা পৌঁছে গেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ দোস্ত বুজুর্গ, এমন একটা জায়গাতে উঠনি দাঁড়িয়ে গেল, তিন দিকে রাস্তা, তিন দিকে রাস্তা। ওই দেখেন চোখ বুজে গেছে, একলা না বুঝলে হবে কেন বুঝবে না? এক ঘন্টা জায়গাতে দু ঘন্টা, বারোটা পার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ও ভাই, ও ভাই, আর পাঁচ মিনিট শোনেন, পাঁচটা মিনিট কেউ ঘুমাবেন না। আজকে মুস্তফার দিন চলছে, বারোই রবিউল আউয়াল শরীফ দু হাজার পঁচিশ সাল। আর এই বছর আমার নবী মুস্তফার পাকা দেড় হাজার বছর পূর্ণ হলো। নবী মুন্তাকিল হয়ে গেছেন, ইন্তেকাল করে মদিনার সবচেয়ে গম্বুজে শুয়ে আছে। তো নবীর ইন্তেকাল হওয়া পুরো পনেরোশো বছর হইল।
আজ আজকে এই তারিখটাতে দোস্ত বুজুর্গ আমার, তাহলে পাকা দেড় হাজার। দোস্ত বুজুর্গ আমার, এই দেড় হাজার বছর আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে তেষট্টি বছর গুজারা করে মদিনাতুল মনোয়ারায় শুয়ে আছেন। আপনার আমার চিন্তাতেই মদিনা রওজায়ে আতাহারে রসুলুল্লাহর চোখের পানি এখনো ঝরছেন। তো কথাটা আমি পূর্ণ করে নি, তারপরে দোয়া সালাম হবে। এবার নবী পাক কথা বলছেন উটনির সাথে। মা আমিনা চুপ। ওর যখন দাঁড়িয়ে গেল আজকে আচানক, নবী বলছেন, উটনি রে, এবার তো আমার মা আগে নাই, তাই এখানে কেন দাঁড়ালি, এখানে কেন দাঁড়ালি? তো উটনি বলছে, হুজুর এই রাস্তায় বহুদিন যাওয়া আসা নাই, সেই আপনার আব্বাকে পিঠে করে নিয়ে গেছিলাম ব্যবসা করার জন্যে, আপনার আব্বাকে মদিনায় রেখে দিয়ে আমি খালি পিঠে ঘুরে গেছিলাম। তারপরে আপনার বড় চাচা হারেস আমাকে মদিনায় একবার নিয়ে এসেছিল, সেই বাড়ি গেলাম তো গেলাম, আপনাদের বাড়িতেই আমি বাঁধা থাকি, এই ছ বছর মদিনাতে আসিনি। তো ছটা বছর যে রাস্তায় যাওয়া আসা নাই, রাস্তাতে একটু ভুল ভুল লাগবে। এ রাস্তাটাকে কাঁচা ছিল, তারপরে মোড়াম হলো, তারপরে পিচ হলো, হ্যাঁ, আর কিছুদিন পরে আরো কি যে হবে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, আমরা দেখতে পাবো কিনা, যারা আমার পূর্ব পিছে যারা আসতেছে সন্তানাদি, ওরা দেখবে, নাতি পুতিরা দেখবে। তো বলেন হুজুর হঠাৎ করে আমার রাস্তা ভুল ভুল লাগছে। নাবি বসে না, ভুল মানে? বলে হ্যাঁ হুজুর, তিন মোহনী রাস্তা তিন দিকে যাচ্ছে, তো কোনটা মদিনার রাস্তা আমি দাঁড়িয়ে একটু চিনছি, একটু দাঁড়ালে কাটিং শুটিং আমি বুঝে ফেলবো যে এটাই মদিনা যাবে, নাকি বলছেন? তো নবী আমার বললেন, শোন, তোর পিঠে যখন নবী বসে আছে তোর রাস্তা ভুল হবে না।
বলতে হবে এবার সুবহানাল্লাহ,
জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমি যখন তোর পৃষ্ঠে বসে আছি তোর রাস্তা ভুল হবে না। তো এই কথাতে মা আমিনা কথা ধরে ফেললো, বাবা তুমি কি রাস্তা চিনো নাকি? মানে মা বলছে ছেলেকে, এই উট হয়তো কতবার যাওয়া আসা করেছে, ছ বছর নাহি যাওয়া আসা করেনি, কিন্তু তার আগে তো যাওয়া আসা করতো, তো উট চিনে, তাই একটু দাঁড়িয়ে হয়তো চিনছে। আর তুমি, তোমাকে তো কোনোদিন নিয়ে আসেনি বাবার কবর জিয়ারতে, নানার বাড়ি বেড়াতে, আজকে প্রথম। আর তুমি বলছো যে তোমার পিঠে বসে থাকলে, নবী বসে থাকলে রাস্তা ভুল হবে না। তো নবী আমার বললেন, মাগো, তাহলে কথার ওপরে কথা বলতেই হবে।
বন্ধুরে,
কথার পরে কথা বলাই বলাই লাগবে রে মা। মা আমিনা সামনে আল্লাহ নবী মুখটা ঘুরিয়ে দিয়ে বললেন, মা আমার সাথে এবার ফেস টু ফেস কথা কও। আমার যেদিন বয়স তিন দিন হলো তুমি আমার কোলের থেকে নামাইতে না, বুকে থেকে ফেলতে না। আম্মা জান তিন দিন বয়সে আমার বিছানায় ঘুমিয়ে দিয়া তুমি বাটনা বাটার কাজটা করতেছিলা। ওই তিন দিন বয়সে তোমার বিছানা থেকে আমি বিশ পঁচিশ মিনিটের জন্যে কি গায়েব হইয়া যায়নি? একবারে চট করে মাথাতে খেয়াল হয়ে গেছে। তাই তো আমি তো মনে করেছিলাম বলবো বলবো বলবো, আমি ভুলে গেছি, ছেলেরই মনে আছে।
বন্ধুরে,
মায়া বিনা বললেন, বাবালে আমি বলতে চাই ওই বিশ পঁচিশ মিনিটে আমার শরীরে কেঁপে উঠেছিল, চোখ দিয়া পানিও ঝরে গেল। কে নিয়ে গেল আমার ছেলেটারে, কে নিয়ে পালিয়ে গেল?
আপুরে একটু জানতে চাই, ওই তুমি বিশ পঁচিশ
মিনিটের ভিতরে তুমি কই গেছিলা, কোথায় গেছিলে?
নবী বলে, মা
মা মা আম্মা জান, ওই বিশ পঁচিশ মিনিটের ভিতরে
সারা বিশ্বের যত বলি গলি ষাট বেঁকা লম্বা চওড়া
রাস্তা আছে, ওই টাইমে তোমার ছেলে সব রাস্তা দেখে ফেলেছে, সব রাস্তা দেখে ফেলেছে। যদি বিশ্বাস না হয় এখন জিজ্ঞাসা করো কোনটা কোন দিকে গেল, তোমার বেটা এক্ষুনি বলে দিবে। Maulana Gulam mursalin ওসব কিছু জানে না, কিন্তু নবী বলতেছে এক্ষুনি বলে দেবে। আমি না বলছে তাহলে পরীক্ষাটা করে নি। নবীকে বললেন, বাবা এটা কোনটা গেল রাস্তা?
নূর নবী বললেন, মা হাজা তারিকাতুল মক্কা।
সুবহানাল্লাহ বলেন।
এটা মক্কা রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামান,
এটা ইয়ামানের রাস্তা। হাজা তারিকাতুল মদিনা, এটাই হলো মদিনার রাস্তা, এটাই হলো মদিনার রাস্তা। রাস্তা চিনতে আমার ভুল হবে না। সরকার রেখে আমদ কা
আন্দাজ
নিরালা হ্যায়। একবার জোরে সুবহানাল্লাহ। সরকার রেখে আমদ কা আন্দাজ নিরালা হ্যায়, সরকার কে আমদ কা अंदाज निराला है, मक्के में हुए पैदा, घर घर में उजाला है, मक्के में हो ये पैदा, घर घर में उजाला है।
উটের ওপরে তিনজনে বসে থাকলো। আবার যদি কোনোদিন আল্লাহ নিয়ে আসায় শোনাবো। বহুক্ষণ সাথ দিলেন আপনারা। সেই বেরাদারান ইসলাম সামাইনে কেরাম, আল্লাহ রসুল আলিমে মাকানা মায়াকুনের খবরদাতা, ভবিষ্যৎ বক্তা, শরীয়ত প্রণেতা। জি আল্লাহ, মনে হচ্ছে মারামারি লেগে যাবে। হ্যাঁ, মারামারি লেগে যাবে গো। দরুদ শরীফ পড়েন দেখি, বয়স্ক মানুষকে পেয়েছেন তো ভালোই লাগছে। দরুদ শরীফ পড়েন। আল্লাহ।